আপনজনরাই থাকবেন এখানে। মনোয়ার ভাই আমাদের বড় ভাই এবং প্রডিউসার অ্যাসোসিয়েশনের সভাপতি, এবং আমাদের উজ্জ্বল ভাই নাট্যকার সংঘের সাধারণ সম্পাদক। সাংগঠনিক দায়িত্বে থাকার কারণে ওনাদেরকে আমরা এই সম্মান দিয়ে তাদের পাশে বসিয়েছি। বাকি সবাই আমরা বন্ধু, ওনারাও আমাদের বন্ধু। আজকের আলোচনা যেটা স্মরণসভায় একটু হয়তো কিছু কথা লম্বা হবে, কারণ চারজন বন্ধু চলে গেছে আমাদের ছেড়ে। তারেক মাহমুদ ভীষণ অভিমানী ছিল। আমার বন্ধু আশরাফ কবির এখানে আছে, খুব কাছের বন্ধু ছিল তার। কেন কথাটা বললাম, যখন হঠাৎ করে চলে গেল তারেক মাহমুদ, তখন আশরাফ কবিরকে দেখেছি যে কিভাবে তার পাশে থাকতে হয় বা তাকে নিয়ে লিখতে হয় বা কি করণীয়, ফেসবুকে, টেলিফোনে। আমার দুর্ভাগ্য ছিল তখন আমি ঢাকায় ছিলাম না, আমি তারেক মাহ তারেক মাহমুদ ভাইয়ের পাশে তখন যেতে পারি নাই তার জানাজায়। কিন্তু যখনই দেখা হতো অনেক অভিমানের কথা বলতেন, কথা কম বলতেন। আমি জানি না অন্যদের সাথে অনেক বেশি কথা হয়তো বলতো, আমার সাথে অনেক কম কথা বলতেন, কিন্তু অনেক অভিমানের কথা বলতেন। এবং উনি কবিতা লিখতেন খুব ভালো, দারুণ। আপনারা যারা কাছের মানুষ জানবেন যে দারুণ কবিতা লিখতেন। উনি কবিতার বইও বের করেছিলেন। একদিন শিল্পকলায় জোর করে তার একটা কবিতার বই আমার কাছে আমাকে দিলেন এবং দিয়ে বললেন যে একটা মানে এই বইটার দামটা আমাকে দেন। আমি একটু অবাক হলাম যে বইটা সাধারণত গিফট করে, কিন্তু দিয়ে উনি বললেন যে আমি যে লিখেছি লেখক হিসেবে এটা আমার প্রাপ্য। এই প্রাপ্য আসলে আমরা পাই না যারা আমরা নির্মাণের সাথে সম্পৃক্ত থাকি বা আমরা যারা লিখি, আমাদের চেয়ে নিতে হয়। দুর্ভাগ্য আমাদের, আমাদের ইন্ডাস্ট্রি আজকে সেই জায়গাটা আমাদেরকে নিয়ে যেতে পারেনি আমাদের প্রাপ্য পাওয়া। কিন্তু আমি খুবই দুঃখিত সেই বইটা খুলে দেখা হয় নাই। উনি যেদিন চলে গেলেন আমার কাছে মনে হয়েছে কবিতাগুলি পড়ি, কিন্তু আমি যখনই কবিতা পড়ার জন্য খুলেছিলাম তখনই আমার অপরাধ বোধ আরো বেশি জাগ্রত হলো এবং আমি পড়তে পারি না তার লেখা কবিতাগুলি। কারণ উনি যখন জীবিত ছিলেন তখন বিশ্বাস করানোর চেষ্টা করেছেন যে আমি ভালো লিখতে পারি, কিন্তু আমি বা আমরা বন্ধুরা বা সহকর্মীরা তখন বিশ্বাস করি নাই বা মূল্যায়ন করি নাই। এটা খুবই দুঃখজনক। এবং আমরা যারা বেঁচে আছি আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটা যেন ওইরকমই আরো গভীর হয় যে আমরা একে অপরকে যেন মূল্যায়ন করতে পারি।
আমাদের আরেক সহকর্মী মোহাম্মদ নোমান, সেও অভিমানী ছিল এবং তার সাথে আমার দেখা হলেই মগবাজার বা অন্য কোনো জায়গা বা ফেসবুকে এটা ইন্টালেকচুয়াল ঝগড়া হতো, তর্ক বিতর্ক হতো প্রচুর, মানে ইন্টালেকচুয়াল তর্ক বিতর্ক হতো, সংগঠন নিয়ে নানা বিষয় নিয়ে উত্তেজিত হতো। কিন্তু তার উত্তেজনাটা ওইরকম না, আমরা যেরকম চিৎকার করে কিছু বলে ফেললাম ব্যাপারটা তা না। অনেক কথা বলতো, অনেক অনেক অর্থবোধক কথা বলতেন এবং কোনো কিছু হলেই কেন জানি আমি জানি না, ডিরেক্টরস গিল্ডের কোনো কিছু হলেই আমাকে দোষারোপ করতেন। এই যে এই যে তখন বিরক্ত হতাম যে এই এই মানুষ এরকম কেন, কাছে এত বোঝাই, এত কিছু বলার চেষ্টা করি, এত এত মানে চোখের সামনে দেখছে তারপরেও এরকম কেন। কিন্তু চলে যাওয়ার পর মনে হয়েছে যে ভালোবাসার গভীরতাটা অনেক বেশি ছিল বোধহয় আমার প্রতি, সেই জন্য উনি প্রতি মুহূর্তেই আমাকেই মানে টার্গেট করতো যাতে কিছু একটা করা যায় কিনা বা কিছু একটা ভাবা যায় কিনা। এই বন্ধুত্ব এবং এই সম্পর্কটা আসলে আমরা পাশে থাকলে বুঝি না। যখন সে হসপিটালে, মুক্তি মাহমুদ আমাকে বারবার জানিয়েছে, আমি একদিন গিয়েছিলামও, কিন্তু ওই দিনই চার ঘন্টার জন্য ইঞ্জেকশন দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল দেখে পরে আর আমি দেখা করতে পারিনি। ভাবির সাথে আমার টেলিফোনে কথা হয়, চলে যাওয়ার পর আমি ভাবির সাথে কথা বলার চেষ্টা করছি। বলার অর্থটা হচ্ছে যে আমরা জানি না যে কে কতজনের খোঁজ আমরা নেই, এই খোঁজটা আসলে নেওয়া উচিত। তারপর শরীফ সরকার, ওনার সাথে আমার খুব একটা সখ্যতা ছিল না, মানে খুব কাজের সখ্যতা বা ওরকম কিছু একটা ছিল না, কিন্তু দেখা হলে মানে ওই এক মুহূর্তের মধ্যে কেমন জানি আপন করে নিত। এবং উনি যখন অসুস্থ হয়ে সাভারে, তখন আমার সাথে কথা হলো যে আমাদের হাসান জাহাঙ্গীর তার পাশে ছিল এবং নানা ধরনের ট্রিটমেন্টের জন্য চেষ্টা হচ্ছিল যে ওইখানে প্রপার ট্রিটমেন্টটা হচ্ছে না ওই হসপিটালে, ওইখান থেকে কথা টথা বলে ঢাকায় শিফট করা, এই বিষয়গুলি। তো প্রডিউসার অ্যাসোসিয়েশন থেকে সেই আয়োজনটা করে তাকে স্মরণ করা, সেই দিনও আমি কথা বলেছিলাম বা তার ভাইরা এসেছিলেন এবং আমরা তাকেও নানাভাবে চেষ্টা করেছি যে স্মরণ করার, কিন্তু আমরা বন্ধু হিসেবে তাকে কিন্তু কখনোই পাশে দাঁড়ানোর সুযোগ হয় নাই বা করি নাই। বা এর মাঝখান থেকে আরেকজনের কথা একটু না বললেই না, যার ছবি আমরা ওইখানে দেখছি না বা এখানে আলোচনাও আসে নাই, সেটা হচ্ছে যে আসলাম শিহির। আসলাম শিহির ভাই এত ভালো মানুষ ছিলেন, এত বিনয়ী ছিলেন, দেখা হলেই হাসি দিত, এই হাসিতেই তার অনেক কথা বলা হতো। উনি ডিরেক্টরস গিল্ডের সদস্য পদ হয়তো পরে নিয়েছেন বা যখন সাংগঠনিক দূরত্ব তৈরি হয় সেজন্যই হয়তো আজকের আয়োজনের মধ্যে তার ছবিটা নাই, কিন্তু সে একজন নির্মাতা হিসেবে তাকে আমরা স্মরণ করছি বা করি, করা উচিত। উনি একজন নির্মাতা এবং ভালো মানুষ ছিলেন। ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত অনেকের সাথেই তার অনেক দারুণ সম্পর্ক ছিল। ওনার মৃত্যুতে জানাজাতে আমি থাকতে পেরেছিলাম এবং আলোচনাও করতে পেরেছিলাম যে আসলাম আসলাম শিহির ভাই ভালো মানুষ ছিলেন, এটা আমরা সবাই জানি। আর যাকে কেন্দ্র করে মূলত উদ্যোগটা নেয়া, সে হচ্ছে আমাদের তারেক খান, যার ছবিটা আমরা পিছনে দেখছি। আমার জীবনে আমি অনেক মানুষ দেখেছি, ভালো মানুষ দেখেছি, কিন্তু ওনার মতো ভালো মানুষ আমি দেখি নাই। দেখি নাই এই সেন্সে বলছি যে আমার ভেতরেও অনেক ঝামেলা আছে, আমিও কখনো কখনো কারো কারোর সাথে একটু যন্ত্রণা তৈরি করি। আমার কারণেও হয়তো দেখা গেল কোনো সম্পর্কের কোনো একটা ফাটল তৈরি হয়, বা আমার ভূমিকাও কখনো কখনো প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু আমি তারেক খানের ভূমিকা কোনোদিনই দেখি নাই যে কাউকে প্রশ্নবিদ্ধ করবে বা করেছে। আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘ বছরের, দীর্ঘ দিনের, আমরা অনেক বন্ধু একসাথে ছিলাম। এখন হয়তো কিছু বন্ধু আমরা কাছে নাই, আমাদের বন্ধুত্বের মধ্যে হয়তো ফাটল ধরেছে। আজকে আলোচনার বিষয় এটা না, কিন্তু এই তারেক খান কিন্তু সেই ফাটলের মাঝখানটা সেতু বন্ধন তৈরি করার চেষ্টা করেছে, এটা সত্যি। আমার অন্য বন্ধুরা জানে কি জানে না, বাট আমি জানি। সে কিন্তু সুযোগ হলে বন্ধুর নিমন্ত্রণে বন্ধুর যে আমরা পিকনিক করলাম, সেখানেও সে গিয়েছে ভাবি বাচ্চাদেরকে নিয়ে, এবং ওই দিনও কথা বলেছে, তারপরেও কথা বলেছে। মানে প্রকৃত বন্ধু আসলে এটাই, এরকমই বন্ধু হওয়া উচিত যে এক বন্ধুর সাথে আরেক বন্ধুর দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু একজন বন্ধু দরকার যে বন্ধুটা সেই মাঝখানে এই দূরত্ব মোচন করতে পারে। তারেক খানের চলে যাওয়াটাও, মানে সবার চলে যাওয়াটাই খুব আশ্চর্য হয়েছি এবং অবাক করেছে আমাদের। তারেক খানেরটা মানে খুব বেশি, যে ভালো মানুষ তাড়াতাড়ি চলে যায়, এই ভালো মানুষগুলি এই জন্যই বোধহয় তাড়াতাড়ি চলে গেছে। শোনার সঙ্গে সঙ্গে যখন বাসায় যাচ্ছিলাম, মগবাজারে ছিলাম, তখন শুনি হসপিটালে গেলাম, তারপর ওইখানে গাজী টিভির সামনে জানা যায় আজকের এই আয়োজন। এই মানুষগুলি আসলে হয়তো আমাদের মাঝে নাই, কিন্তু সম্পর্কটা শক্ত হয়েই আছে সবার হৃদয়ে। এখানে তাদের পরিবার আছে। আমি একটা কথা বলতে চাই, বন্ধুরা যে আয়োজন করেছে, এই বন্ধুরা এই পরিবারের সাথে সার্বক্ষণিক থাকবে যে কোনো প্রয়োজনে, আমি বিশ্বাস করি। সামনে ঈদ, এই বন্ধুদের সদস্যরা হয়তো তার বাবাকে, তার কাছের মানুষকে যেভাবে পেত, বন্ধুরা হয়তো সেভাবে পাশে দাঁড়াতে পারবে না, কিন্তু দাঁড়াবে হয়তো, এবং দাঁড়ানো উচিত, দাঁড়ানো উচিত।
ইনশাল্লাহ।
এবং মা, তুমি যে কথাটা বলেছো, তুমি ছোট মানুষ, তোমার বয়সে আমার একটা ছেলে আছে, আমরা আমি জানি তোমাদের ম্যাচিউরিটি আসলে অতটুকুন হওয়ার কথা না, কিন্তু তুমি যেভাবে একটা ম্যাচিউর মায়ের মতো কথা বললে, তারেক ভাই চলে গিয়ে তোমার মার কাছে, মানে আল্লাহ তোমাকে এই এই ম্যাচিউরিটি দিয়েছে তোমার মাকে ভালোভাবে সুস্থভাবে বাঁচিয়ে রাখবার জন্য। বড় হও মা, অনেক বড় হবা, তোমার বাবা নাই, কিন্তু তোমার বাবার বন্ধুরা আছে। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। ছোট্ট বাচ্চাটা বলেছে যে আসলে আমরা আমার শরীরের যত্ন নিই না, আমাদের শরীরের যত্ন নেওয়া উচিত। আপনারা সবাই সবার শরীরের যত্ন নিয়ে।